Hello viewers, Assalamualaikum আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের বাজারে সব থেকে আলোচিত এবং সমালোচিত বটে বাইকের শোরুম রয়্যাল এনফিল্ড, যেটি অবস্থিত রয়েছে মহাখালীর পাশে নাবিস্কোর ঠিক অপোজিট সাইডে।
তাহলে চলুন ঘুরে দেখে আসা যাক রয়্যাল এনফিল্ডের শোরুমের ভিতরের অবস্থা।
একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ বাংলাদেশের সব থেকে আলোচিত এবং সমালোচিত বাইক রয়্যাল এনফিল্ড বাংলাদেশের বাজারে লঞ্চ হয়ে গেল। আপনারা রয়্যাল এনফিল্ডের চারটি মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন, Hunter three fifty, Classic three fifty, Bullet three fifty and Meteor three fifty. এই চারটি মডেলের মোট পঁচিশটি কালার বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আপনাদের নিজেদের ইচ্ছা মতন কালার করে নিতে পারবেন বাইকের শোরুম থেকে।
এছাড়া এই বাইকগুলোর সর্বনিম্ন স্টার্টিং প্রাইস ধরা হয়েছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা এবং সর্বোচ্চ প্রাইস ধরা হয়েছে পাঁচ লক্ষ টাকা। এই তিন লক্ষ চল্লিশ থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে আপনারা বাইকগুলো পেয়ে যাবেন। হান্টার থ্রি ফিফটি এটি বাংলাদেশের বাজারে সব থেকে জনপ্রিয় হওয়ার কথা। শুধু লুকের জন্যই নয়, এটি সব থেকে বেশি জনপ্রিয় হওয়ার কারণ হলো এর প্রাইস সেগমেন্ট। বাংলাদেশের মানুষ একসময় রয়্যাল এনফিল্ডকে স্বপ্নের মতো মনে করত, অথচ সেই রয়্যাল এনফিল্ড মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় এর স্টার্টিং প্রাইসে বিক্রি হচ্ছে এনফিল্ড হান্টার। তাই এটি সবথেকে বেশি জনপ্রিয় হওয়ার কথা। ক্লাসিক থ্রি ফিফটি এই বাইকটিকে মোট চারটি সেগমেন্টে ভাগ করা হয়েছে, যার সর্বনিম্ন প্রাইস ধরা হয়েছে চার লক্ষ পাঁচ হাজার এবং সর্বোচ্চ প্রাইস ধরা হয়েছে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আমি জানি না আপনাদের কেমন লাগবে, তবে আমি যদি কখনো নেই তবে আমি ক্লাসিক থ্রি সিক্সটি গান মেটাল যেটা রয়েছে সেটা নেব।
ক্লাসিক থ্রি ফিফটি প্রত্যেকটি কালারই রয়েছে অসাধারণ লুক এবং একটা স্পেশাল ভাইব। তাই ক্লাসিক থ্রি ফিফটি হলো সব থেকে আমার কাছে বেস্ট মনে হয়েছে। Bullet three fifty নামের সাথেই কেমন একটা গান গান ভাইব আছে। এটার একটা স্পেশাল লুক রয়েছে এবং এর যে স্পেশাল সাইলেন্সার, যা একটা রিয়েল গানের মতন একটা ভাইব আসে। মেটিওর থ্রি ফিফটি এটি একটি পিওর ট্যুরিস্ট বাইক। যারা সাধারণত লং ট্যুর দিয়ে বেড়ায় এবং ট্যুরিজম করে থাকে তাদের জন্যই এই সেগমেন্টের বাইকটি একেবারেই পারফেক্ট। এই বাইকটিতে সাধারণত তিনটি সেগমেন্টে ভাগ করা হয়েছে।
চার লক্ষ পঁয়ত্রিশ হাজার, চার লক্ষ পঁচাত্তর হাজার এবং সর্বশেষ প্রাইস সেগমেন্ট পাঁচ লক্ষ টাকায় এটি।
প্রত্যেকটা বাইকের সাথে যে সকল স্টক অ্যাক্সেসরিজ রয়েছে এর পরিবর্তে আপনি চাইলে মডিফিকেশন করতে পারবেন, তো এর জন্য আপনাকে আলাদা পেমেন্ট করতে হবে। প্রত্যেকটা বাইকে আপনি নিজের মন মতন এবং চয়েস মতন মডিফিকেশন করতে পারবেন, যার এক্সাম্পল এখানে রয়েছে। বিভিন্ন স্টক পার্টস ছাড়াও আপনি চাইলে বিভিন্ন ধরনের মডিফিকেশন করতে পারবেন, like looking glass, seat, indicator etcetera. বাইকের মতনই বাইকের অ্যাক্সেসরিজ গুলো খুবই কোয়ালিটিফুল এবং ইউনিক। আপনারা হয়তো অন্য বাইক ইউজ করতে পারেন, কিন্তু চাইলে এ সকল অ্যাক্সেসরিজ আপনারা বাইকের সাথে ব্যবহার করতে পারেন। এগুলো দেখতে খুবই সুন্দর, অ্যাজ লাইক রয়্যাল এনফিল্ড। আমি প্রথমে বলেছিলাম এই বাইকটা যেরকম বাংলাদেশে আলোচিত ঠিক তেমনি সমালোচিত বটে। সমালোচিত এই কারণে, কারণ এটা হলো একটা স্পেশাল সেগমেন্টের বাইক। এই বাইকটা সবার জন্য নয়। যদি আপনি ফুয়েল কনজিউমের কথা চিন্তা করেন, এই বাইকে আসলে thirty thirty plus minus two আপনি মাইলেজ পেতে পারেন। এছাড়া এটা যে ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি রয়েছে প্রায় আড়াই লিটারের মতন। এছাড়া এই বাইকের যে সকল অ্যাক্সেসরিজ রয়েছে সেগুলোর স্টক পার্টস এর প্রাইস অনেক বেশি। হয়তো কিছুদিনের ভিতরে আপনারা আউটসাইড মার্কেটে এই পার্টসগুলো যখন অ্যাভেলেবেল হবে তখন আপনারা এর প্রাইস কম প্রাইসে পেয়ে যাবেন, কিন্তু বর্তমান সময়ে এর প্রাইস অনেক বেশি।
ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন জায়গায় নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।